শ্বাসকষ্ট হচ্ছিল, ডাক্তার বলল হার্টের ভালভ রিপ্লেসমেন্ট করতে হবে। সঙ্গে সঙ্গে আমাদের মনে হলো এটা কি কোনো মাইক্রো সার্জারি বা ছোট কেটে অন্য কোনো অ্যাপ্রোচে করা যায়? নমস্কার, আমি heart surgeon doctor Sujoy Chatterjee আপনাদেরকে আজকে মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি বা ছোট কেটে হার্ট সার্জারি কিভাবে করা হয় সেই সম্বন্ধে দুটো কথা বলবো। প্রথমেই বলে রাখি, কনভেনশনাল হার্ট সার্জারিটা কি? হার্টের যে কোনো অপারেশন আজ থেকে পনেরো থেকে কুড়ি বছর আগে পর্যন্ত সবসময় বুকের মাঝখানটা কেটে তারপর বুকের হাড়টা কেটে করা হতো। কিন্তু দেখা গেছে যে বুকের মাঝখানটা কাটলে তার একটা হাড় পুরো কেটে দিতে হয় এবং সেই হাড়টা জুড়তে পঁয়তাল্লিশ দিন থেকে দু মাস সময় লাগে, প্লাস তার ব্যথা এবং সবসময় একটা বাজে একটা স্কার বুকের সামনে সবসময় থাকে। তো সেই জন্যেই আমরা সার্জনরা আস্তে আস্তে রিসার্চ করে দেখা গেল যে কোনোভাবে যদি বুকের মাঝখানটা না কেটে হার্ট সার্জারি করা যায়, এবং সেইটা ভাবতে ভাবতেই এই যে টেকনিকটা ইভলভ হলো তাকে বলা হয় minimally invasive cardiac surgery. Minimally invasive cardiac surgery কি? মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি হলো এমনভাবে হার্টের সার্জারিটা করা হয় যে বুকের ডান দিক বা বাঁ দিক, ডিপেন্ডিং অন the surgery, কোন সার্জারি করা হবে, আমরা তিন থেকে চার ইঞ্চি কেটে হার্টের মধ্যে পৌঁছে যাই এবং যে যে হার্টের রোগটা আছে, যেমন যদি হার্টের ভালভ রিপ্লেসমেন্ট করতে হয় তাহলে আমরা ডান দিকে কাটি, যদি বাইপাস সার্জারি করতে হয় তাহলে আমরা বাঁ দিকে কাটি, কেটে আমরা সেই সার্জারিটা করি এবং তারপর আবার আমরা নর্মাল করে ফেলতে পারি। তো সেতে অ্যাডভান্টেজ কি হলো? অ্যাডভান্টেজ হলো যে আমাদের বুকের মাঝখানটা কাটতে হয় না, কোনো হাড় কাটতে হয় না। তো হাড় যখনই কাটতে হবে না তখনই কিন্তু রিকাভারি অনেক কুইকার। তো আমরা মোটামুটি এক মাস পাচ্ছি যাতে হার্টের অপারেশনের জন্য হার্টের রিকাভারির সাথে সাথেই একজন লোক কিন্তু তার কাজে নেমে পড়তে পারে। এবং দ্বিতীয় কথা হলো যে স্কারটা হয়, যে মাঝখানে কোনো কাটা থাকে না, সাইডে কাটা থাকে, এবং ফিমেলদের জন্য তো কিছু বোঝাই যায় না, কেননা সেটা তাদের আন্ডারগার্মেন্টসের নিচে লুকিয়ে যায়, এবং মেলসদের জন্যে যে সাইডে একটা ছোট্ট কাটা থাকে, সেই স্কারটাও খুব সুন্দর হিল হয়ে যায়। তো দেখা যাচ্ছে কি যে মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি দিয়ে যদি আমরা অপারেশন করি তাহলে এক নম্বর বেনিফিট হচ্ছে আমরা তিরিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিন এক্সট্রা সময় বাঁচাতে পারছি। We can get back to work around thirty days before a conventional heart surgery. আর দু নম্বর হচ্ছে কসমোসিস, যে সামনে তার কোনো কাটা দাগই থাকবে না, তো একটা হার্ট সার্জারি হয়ে যাবে, সামনে কোনো দাগ নেই। কিন্তু সব সার্জারি কি মিনিমালি ইনভেসিভ পদ্ধতির দ্বারা করা সম্ভব? না, সম্ভব না। তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ সার্জারি কিন্তু মিনিমালি ইনভেসিভ হার্ট সার্জারির দ্বারা করা সম্ভব না। তাদেরকে কিন্তু আমাদের কনভেনশনাল অ্যাপ্রোচ, মানে বুকের মাঝখানটা কেটেই অপারেশন করা উচিত। তো সেইখানে আমি একটা কথা বলতে চাই যে আমরা বুকের মাঝখানটা কাটবে, ওমা তাহলেই বোধহয় জীবন একদম শেষ হয়ে গেল, সেটা কিন্তু না। প্রচুর লোক আজ থেকে একশো বছর ধরে যে বা সত্তর আশি বছর ধরে যে হার্ট সার্জারি হচ্ছে, ninety nine percent of the heart surgeries before and still ninety five percent heart surgery কিন্তু বুকের মাঝখানটা কেটেই হয়। এবং তাতে আমাদের হার্ট সার্জারির যে মেন মোটিভ, যে তার জীবনের কুড়ি থেকে তিরিশটা বছর এক্সট্রা দেওয়া, তার থেকে কিন্তু আমরা সরে আসলে চলবে না। যে মিনিমালি ইনভেসিভ সার্জারি করব, বাইপাস সার্জারির জন্যে তার পাঁচটা গ্রাফট লাগবে, মিনিমালি ইনভেসিভ সার্জারি করে কিন্তু তাকে একটা কি দুটোর বেশি আমরা বাইপাস করতে পারবো না। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মিনিমালি ইনভেসিভ সার্জারি করা উচিত না, কেননা আসল যে মোটিভ অফ সার্জারি সেখান থেকে আমাদের সরে আসলে চলবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে এই সার্জারি করার জন্যে এক্সপার্টাইজ এবং কতগুলো ইনস্ট্রুমেন্ট লাগে, সেই ইনস্ট্রুমেন্টটা কি জন্যে কিন্তু অ্যারাউন্ড দেড় থেকে দুই লাখ টাকা কনভেনশনাল হার্ট সার্জারির থেকে বেশি লাগে। সেটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে সেটা পেশেন্টকে বেয়ার করতে হবে। তো এই দুটো জিনিস যদি আমরা কনসিডার করি, at least sixty to seventy percent patient কিন্তু মিনিমালি ইনভেসিভ পদ্ধতির মাধ্যমে হার্ট সার্জারি করতে পারবে এবং কুড়ি পনেরো থেকে কুড়ি দিনের মাথায় তারা তাদের কাজে জয়েন করতে পারবে। নমস্কার।